প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকায় হাসি কর্মসূচির চব্বিশতম আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এটা দিয়ে মোট দুই বছর হচ্ছে আমাদের ধারাবাহিকভাবে আমরা দুই বছর এটা পালন করছি। প্রতি মাসে একবার করে খাওয়ানো হয়। সমাজের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, সুবিধা বঞ্চিত, অসহায়, পথশিশু, শ্রমজীবী যারা আছেন, তাদের জন্য একবেলা খাবারের আয়োজন করা হয়।
ঝিনাইদহে মানবিক সেবায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলেছে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন। দুই হাজার বিশ সাল থেকে সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে নিয়মিতভাবে চালু রয়েছে সংগঠনটির ব্যতিক্রমী উদ্যোগ দুই টাকায় হাসি কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে অসহায়, সুবিধাবঞ্চিত, এতিম, পথশিশু ও শ্রমজীবী মানুষের জন্য মাত্র দুই টাকার বিনিময়ে একবেলা মানসম্মত খাবারের ব্যবস্থা করা হচ্ছে। এরই অংশ হিসাবে শনিবার ঝিনাইদহ শহরের Wazir Ali school and college প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দুই টাকায় হাসি কর্মসূচির চব্বিশতম আয়োজন। এদিন প্রায় অর্ধ শতাধিক অসহায় ও নিম্ন আয়ের মানুষের জন্য দুপুরের খাবার হিসেবে গোশত, ডাল, ডিম ও ভাত পরিবেশন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক শামীম রেজা, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা। এছাড়াও মানবিক কার্যক্রমে সহযোগিতায় উপস্থিত ছিলেন ইনসাফ হোম ডেলিভারি সার্ভিসের স্বত্বাধিকারী মোহাম্মদ সামির শাকির এবং মানব কল্যাণ সংঘের প্রতিনিধিরা। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি বলেন, ক্ষুধা কোনো অপরাধ নয়। মানুষের মৌলিক চাহিদা পূরণে দুই টাকায় হাসি কর্মসূচি একটি ছোট কিন্তু আন্তরিক প্রচেষ্টা। এই উদ্যোগের মাধ্যমে অসংখ্য মানুষের মুখে হাসি ফুটেছে বলেই সংগঠনের স্বেচ্ছাসেবীরা অনুপ্রাণিত। সংগঠন সূত্রে জানা গেছে, দাতা ও শুভাকাঙ্ক্ষীদের সম্মিলিত সহযোগিতায় এই কর্মসূচি নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এই মানবিক কার্যক্রম বিস্তৃত করার পরিকল্পনার কথাও জানিয়েছেন সংগঠনটি। শাম্মী আক্তার, ঝিনাইদহ।
নাম কি তোমার? জয়া। এখানে খাবার খাইছো, খাবার খেয়ে মজা পাইছো? খাবার স্বাদ হয়েছে? আর তুমি কি এর আগে কখনো খেয়েছো এমন খাবার? চাচি, এই যে এখানে খাবার খাইলেন, খাবার স্বাদ কেমন পেয়েছেন? কয় টাকা দিয়ে খাইলেন? কয় টাকা দিয়ে খাইলেন? দুই টাকা লাগছে। এখানে যে কয় টাকা দিয়ে খাচ্ছেন? দুই টাকা। খাবার কি স্বাদ হয়েছে? দুই টাকা মান অনুযায়ী দুই টাকা কেমন খাবার কথা পাওয়া যায়? আপনি একা এসছেন? আপনার বাবুকে নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা। চাচা কোথা থেকে এসছেন?
আসছি এটা কাঞ্চনগর থেকে।
আপনি কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালায়। এখানে যে খাবার খাচ্ছেন, এখানে কত টাকা দিয়ে খাবার খাচ্ছেন?
দুই টাকার বিনিময়ে খাবার খাচ্ছি।
খাবার কি স্বাদ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুব ভালো স্বাদ হয়েছে, এর মতন খাবার হয় না।
আপনারা চান এমন খাবার আয়োজন প্রত্যেক মাসে হোক?
হ্যাঁ, আমি চাই যে এরকম খাবার প্রতি মাসে হোক।
আপনি কি করেন?
ঠিক দুই বছর আগে জানুয়ারি চব্বিশ সাল থেকেই শুরু হয় দু টাকা হাসি কর্মসূচির পথ চলা শুরু। সেই জায়গা থেকে আমাদের আজকে হাঁটি হাঁটি পায়ে পায়ে করে সংগঠন অনেক দূর পর্যন্ত এগিয়ে এসছে। আজকে দুই বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা একটা আয়োজন করছিলাম। তা এই উপলক্ষে আমরা আরো বড় ধরনের কর্মসূচি আসলে সামনে হাতে নিতে চাই এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আমরা এই ইভেন্টটাকে যেন প্রত্যেক মাসে দুইবার করা যায়, সর্বস্তরের সবাই যেন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আসে, আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে দাঁড়ায়। তাদের সহযোগিতা এবং পাশে দাঁড়ালে হয়তো বা আমরা অভয় অকুত ভয়ে আর এটাকে আমরা সামনের দিকে আরো ব্যাপক হারে অগ্রসর করতে চাই। আমরা শুধু জেলা না, আমাদের Jhenaidah জেলাতে যে ছয়টা উপজেলা আছে আমরা সেই উপজেলা পর্যায়েতেও আমরা কর্মসূচি করতে চাই। তারপরে আমাদের আশপাশ জেলাগুলো থেকে এটা আমাদের অনেক বড় একটা ইয়ে আছে আর কি। তাই এটার জন্য আমাদের একটু সময় লাগবে। আমরা দুই বছরের ব্যাপক মানে লোকজনের সাড়া পেয়েছি এবং আমরা আমাদের জানা মতে এবং আমরা চাই যে এটা আমরা ভবিষ্যতে আরো অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো।
দুই টাকায় হাসি কর্মসূচি প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম কর্মসূচি, যা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে শুরু হয় এবং একাধারে চব্বিশটি ইভেন্ট আজ সম্পন্ন হলো। অর্থাৎ আমাদের এই দুই টাকায় হাসি কর্মসূচির দুই বছর পূর্তি হলো। তো দুই টাকায় হাসি কর্মসূচির মাধ্যমে আমরা অসহায়, সুবিধাবঞ্চিত, হতদরিদ্র, এতিম, পথশিশু এবং শ্রমজীবী মানুষের মাঝে একবেলা মানসম্মত খাবারের আয়োজন করে থাকি, যা দুই টাকার বিনিময়ে প্রদান করা হয়। অর্থাৎ তারা যে নিজেদের খাবার নিজেরা কিনে খাচ্ছে, আমরা সেভাবেই দিয়ে থাকি। তারা দুই টাকার বিনিময়ে তাদের নিজেদের খাবার কিনে নিল। তো আমরা চেষ্টা করি প্রতি মাসে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করি। তো এই কার্যক্রম বাস্তবায়নের পিছনে আমাদের স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং সেই সাথে আমাদের সহযোগিতায় যারা জনসাধারণ যারা আছে, অর্থাৎ কেউ পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এইভাবে যে যেমন পারে সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করে। আমি সেই সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। আমরা আরও বড় পরিসরে এটা বাস্তবায়ন করতে চাচ্ছি, এজন্য আপনাদের একান্ত সহযোগিতা প্রয়োজন। আমাদের প্রতি মাসে ইভেন্ট অনুষ্ঠিত হয়, আপনারা এখানে এসে দেখতে পারেন, নিজেরা পর্যবেক্ষণ করতে পারেন, কারণ আমরা সব সময় নিজেরাই বাজার করি, নিজেরা রান্না করি এবং নিজেরাই পরিবেশন পরিবেশন করি। তাই সবার প্রতি উদাত্ত আহ্বান রইল, আপনারা আসুন, দেখুন, কার্য আমাদের এই কার্যক্রম পর্যবেক্ষণ করুন, এরপর আমাদের সাথে অংশগ্রহণ করুন।